আসসালামু আলাইকুম। আজকে আমরা স্ক্রিনে যে সিভিটা দেখতে পাচ্ছেন, এই সিভিটা কত দ্রুত করা যায় সেই বিষয়টাই আলোচনা করব। কিবোর্ড থেকে কন্ট্রোল এন দিলে সরাসরি একটা নতুন পেজ চলে আসবে। নতুন পেজ আসার পরে প্রথমেই যে কাজটা করব সেটা হচ্ছে আমরা আমাদের পেজটা সেট আপ করে নিব। পেজটা সেট আপ করার জন্য যাইতে হবে হচ্ছে পেজ লেআউটে। তো এটা ব্যাকডেট ভার্সন, যার কারণে এখানে লেখা আছে পেজ লেআউট। অনেক সময় দেখা যাবে যদি আপনাদের আপডেট ভার্সন হয়ে থাকে সেক্ষেত্রে শুধু লেআউট থাকতে পারে অথবা পেজ থাকতে পারে। তো এই বিষয়টা দেখে নেবেন। তো যেখানেই থেকে পেজ সেট আপ করেন না কেন সরাসরি চেষ্টা করবেন পেজ সেট আপের এইখানে আসার পর এই যে ছোট্ট একটা আইকন আছে এইটাতে ক্লিক করলে পুরো পেজের সবকিছু এখানে চলে আসে। প্রথমেই এই অপশনটা ক্লিক করলে যে বিষয়টা আসে সেটা হচ্ছে মার্জিন। তো আমাদের যে কোশ্চেনটা ছিল সেটাতে সম্ভবত আমাদের মার্জিনটা ছিল হচ্ছে টপে ছিল হচ্ছে হাফ, বটমে ছিল হাফ এবং লেফটে ছিল হচ্ছে 4 এবং রাইটেও ছিল হচ্ছে 4.4 ইঞ্চি। তো এরপরে পেপার সাইজটা ছিল A4। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে অলরেডি আমাদের এখানে অবশ্য দেয়াই আছে। তারপর যদি আমরা অন্য কোনো পেপার সাইজ নিতে চাই এখান থেকে দেয়া যায়। জাস্ট আমরা এখান থেকে A4 এ ক্লিক করে ওকে দিলাম। এরপরে লেআউটের যে বিষয়টা আসে, এখানে আমাদের লেআউটে আপাতত তেমন কোনো কাজ নেই। এই অবস্থায় রেখে আমরা যদি জাস্ট ওকেতে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের পুরো পেজটা সেট আপ হয়ে যায়। যে সিভিটা আমরা করব সেই সিভিটা আগে দেখতে হবে যে আসলে আমার সিভিটা কি রকম আছে। যে কোনো ডিজাইন করেন না কেন সেই ডিজাইনটা নিয়ে আগে একটু চিন্তা ভাবনা করতে হবে, দেখতে হবে যে আসলে ডিজাইনটা কি অবস্থায় আছে বা কিরকম আছে। দেখার পরে আপনি চিন্তা ভাবনা করে কাজ শুরু করে দিবেন। এখন আপনি যদি কোনো কিছু না ভেবেই কাজ শুরু করে দেন তাহলে কাজটা দেখা যাবে যে আসলে ওভাবে হচ্ছে না। তো দেখেন আমরা যদি এই সিভিটাতে লক্ষ্য করি একদম সিম্পল একটা সিভি। তো এখানে দেখা যাচ্ছে আসলে দুইটা পার্ট আছে। আমরা যদি একটু বাম দিকে দেখি এখানে এদিকে কিছু লেখা আছে, আবার ডান দিকে যদি দেখি তাহলে দেখা যাচ্ছে এদিকে কিছু লেখা আছে। সাধারণ দৃষ্টিতে মনে হতে পারে যে না, এখানে যে লেখাগুলো আছে এগুলো মনে হয় লাইন বাই লাইন লেখা, কিন্তু না, একটু যদি মেলানোর চেষ্টা করবেন দেখবেন যে আসলে মিলতেছে না লেখাগুলো। তো এটা বিভিন্নভাবে করা যাবে, আমরা সবচেয়ে সহজ পদ্ধতিতে করার ট্রাই করব। তো এইভাবেই আমরা সেম টু সেম করার ট্রাই করবো। এই জন্য আমরা আমাদের নতুন ডকুমেন্টে চলে গেলাম। এই ডকুমেন্টে আসার পর আমরা যেহেতু পেজ সেট আপ করে ফেলছি, এখন আমরা এই পেজটাকে দুইটা ভাগে বিভক্ত করব, তাহলে আমাদের কাজটা করতে দ্রুত হবে বা সহজ হবে। তো এখান থেকে যদি আমি কলামে চলে যাই, আমাদের এই যে পেজে আছে, পেজ লেআউটেই আছে কলাম, কলাম থেকে আমরা যদি মোর কলামে চলে যাই, মোর কলামে চলে যাওয়ার পরে আমি চাচ্ছি যে আসলে পেজটাকে দ্বিখণ্ডিত করব, দুইটা ভাগে বিভক্ত করব। এই জন্য আমি টু কলামে ক্লিক করলাম। এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা যদি এই সিভিতে আসি তাহলে দেখা যায়, এই সিভিতে আসি তাহলে দেখা যায় যে আসলে যদিও বা পেজটা দুই ভাগে বিভক্ত করা আছে, এদিকে কিছু লেখা এদিকে কিছু লেখা, কিন্তু ডান সাইডের অংশটা একটু বেশি আবার বাম সাইডের অংশটা একটু কম জায়গা জুড়ে আছে। সেম ভাবে আমরাও আমাদের কলামটা সেভাবেই করে নেওয়ার ট্রাই করব। তো এখানে আসার পরে যদি আমি কলামে চলে যাই, কলাম থেকে যদি মোর কলামে চলে যাই, মোর কলামে যাওয়ার পরে আমাদের এখানে টু কলামে জাস্ট ক্লিক করবো, যেহেতু আমরা দুইটা কলাম নিব। তো টু নেওয়ার পরে দেখেন আমাদের এখানে প্রিভিউ দেখাচ্ছে যে আসলে আপনার টু কলাম নিলে আপনার পেজটা এরকম হবে। তো এটার সাথে আমরা আরো কিছু করতে চাচ্ছি, সেটা হচ্ছে কাস্টমাইজ করে নিব আমরা কলামটা। এজন্য আমরা ইকুয়াল কলাম ওয়াইডটা উঠাই দিব, তাহলে আমরা নিজের ইচ্ছা মতোই কাজটা করতে পারবো। আমরা চাচ্ছি যে আসলে লেফট সাইডের যে অংশটুকু আছে সেই অংশটুকু জাস্ট আমরা 3 ইঞ্চি রাখবো।
এবং আমাদের বাকি যে জায়গাটুকু আছে এটা আমরা চাচ্ছি যে আসলে 4 ইঞ্চি রাখবো। এবং এখান থেকে যে আমাদের স্পেসিংটা আছে, স্পেসিংটা বলতে বোঝাচ্ছে এই যে মাঝে যে গ্যাপটুকু আছে, এই গ্যাপটুকু আসলে কত ইঞ্চি হবে। তো আমরা চাচ্ছি যে না, এটা আমরা চাচ্ছি মাত্র 2 ইঞ্চি গ্যাপ হবে। 2 ইঞ্চি গ্যাপ দিলে অটোমেটিক দেখেন আমার এটা কিন্তু বেড়ে যাচ্ছে। তো আমরা যদি এইটা একটু 4 ইঞ্চি করে দেই তাহলে হয়তো বা 4 ইঞ্চি করে দিলেই হবে। দেওয়ার পর যদি আমি জাস্ট ওকেতে ক্লিক করি তাহলে দেখেন আমার পেজটা কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে। সাথে এই অংশটুকু ছোট, আবার এই অংশটুকু দেখেন বড়, যেমনটা আমরা এই সিভিতেও কিন্তু দেখতে পাচ্ছি। আমার সবগুলো লেখা লেখাই আছে, টেক্সটগুলো লেখাই আছে, জাস্ট এখন আমরা জাস্ট কপি পেস্ট করে এই বিষয়গুলো বসাই দেবো, তাহলে কাজটা আমাদের দ্রুত সম্পন্ন হবে। দেখা যাচ্ছে আমাদের এখানে বেশ কিছু শেপের কাজ আছে। তো আমরা এই যে কন্টাক্ট মি লেখাটা আছে, আমরা এখান থেকে শুরু করব। Your name, designation এবং এই প্রোফাইল পিকচারটা এবং এই শেপটা এবং এই শেপটা পরে দেওয়ার ট্রাই করব। কন্টাক্ট মি যে বিষয়টা আছে, আমরা যদি এখানে আসি সেম হিসাবে এখানে আমরা যদি কন্টাক্ট মিটা কপি করে নেই, লেখাটা সিলেক্ট করার পর কন্ট্রোল সি দিলাম, কপি হয়ে গেল। এরপর আমরা আমাদের ডকুমেন্টে গেলাম। এখন এখানে যদি আপনি সরাসরি কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করেন তাহলে এই টেক্সটটা কিন্তু একটা নর্মাল টেক্সটে পরিণত হয়ে গেল। এখন আপনি চাইলে কিন্তু একটা শেপ নেওয়ার পর এর উপরে দিতে পারেন, দেওয়ার পরে আবার এটাকে কাজ করে কালার সাপোজ অন্য একটা কোনো কালার দিতে পারেন। আমরা সাপোজ এইটা দিলাম, দেওয়ার পরে এখানে অনেকগুলো কাজ করার প্রয়োজন পড়তেছে। আবার যাইতে হবে টেক্সট র্যাপিং এ, টেক্সট র্যাপিং থেকে যদি আমরা বিহাইন্ড টেক্সট করি তাহলে দেখা কোনো কারণে টেক্সটটা সরাইতে চাই, মুভ করতে চাই, তখন আবার দেখা যাবে আমার শেপটা আলাদাভাবে সরা যাচ্ছে, টেক্সট আলাদাভাবে সরা যাচ্ছে। তো আমরা এত ভেজাল না করে কিভাবে এই কাজটা সহজে করা যায় সেইটাই করবো আমরা। আমরা টেক্সট নিব না, সরাসরি চলে যাব হচ্ছে ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে একটা শেপ নিব, রেক্টেঙ্গেল শেপ। নেওয়ার পর ড্র করব। এই যে আমরা যদি এটা ড্র করি, আমরা এইটুকু পর্যন্ত নিলাম। নেওয়ার পরে এই শেপ ক্রিয়েট করার পর আমরা যদি রাইট বাটন ক্লিক করি সেক্ষেত্রে লেখা থাকে হচ্ছে অ্যাড টেক্সট। অ্যাড টেক্সট থেকে আসার পরে জাস্ট আমরা কন্ট্রোল ভি দিয়ে যদি এটা পেস্ট করি তাহলে আমাদের কিন্তু লেখাটা বক্সের মধ্যে চলে আসে। এখন যদি আমি বক্সটা একটু কালার করতে চাই, ফিল কালার দিতে চাই, দেখেন আমার কিন্তু এখন হোয়াইট আছে এবং একটা বাউন্ডারি দেয়া আছে যেটাকে বর্ডার বলা হয়, বর্ডারটা কালো দেয়া আছে। আমি চাচ্ছি যে বর্ডারটা রাখবো না, ফিল কালার অন্য কোনো একটা দেবো। আর চেষ্টা করবেন সিভিতে সলিড কালার ইউজ করার এবং সেটা যেন হালকা সলিড হয়, একদম ডিপ সলিড না হয়। তো এটাতে ক্লিক করার পর আমি চলে যাব হচ্ছে শেপ ফিল। শেপ ফিল থেকে আমি একটা হালকা কালার দিব। দেন আমার যে বর্ডারটা আছে বর্ডারটা উঠাই দেওয়ার জন্য শেপ আউটলাইন, এখান থেকে নো আউটলাইন দেবো। এটাকে আউটলাইনও বলা হয়, বর্ডারও বলা হয়। এখন একটা বিষয় দেখেন, আমার এই যে লেখাটা লেফটে আছে, তো এখানে কিন্তু দুই ধরনের অ্যালাইনমেন্ট হয়, একটা হচ্ছে টেক্সট অ্যালাইনমেন্ট আর একটা হচ্ছে শেপ অ্যালাইনমেন্ট। টেক্সট অ্যালাইনমেন্টটা করে নেই, এখান থেকে সেন্টার করে দিলাম। এখন এই ব্যাকডেট ভার্সনে আমরা যদি একটু খুঁজি যে আসলে এই লেখাটা আমি মাঝামাঝি রাখবো, সেই অ্যালাইনমেন্টটা আমরা যদি এখানে একটু খুঁজি দেখবেন যে আসলে কোথাও পাওয়া যায় না, কিন্তু আপডেট ভার্সনে সামনেই থাকে। এটা নিয়ে আসার জন্য আমরা যদি টেক্সট বক্স স্টাইল এইখান থেকে এই বাটনটায় ক্লিক করি, বাটনটায় ক্লিক করার পর দেখবেন যে বিশাল একটা বক্স চলে আসে। বক্সের মধ্যে চলে যাবো হচ্ছে টেক্সট বক্স। টেক্সট বক্স থেকে দেখবেন এখানে লেখা আছে টপ, সেন্টার এবং বটম। তো যেহেতু আমার লেখাটা একদম সেন্টারে রাখার প্রয়োজন, এই জন্য আমি এখানে সেন্টার থেকে ক্লিক করার পর আমি ওকে দিয়ে দেবো, কিন্তু আসতেছে না। সেক্ষেত্রে দেখা যাবে আমরা যদি এটা একটু এরকম করে দেই তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে না, আমার সেন্টারে লেখাটা চলে আসছে। তো আমাদের এত বেশি প্রয়োজন নাই, সেক্ষেত্রে আমরা একটু টেক্সট বক্স আর একটু ছোট করে দেই, তাহলে আমার শেপটা ছোট করে দেই, তাহলে আমার লেখাটা একদম পারফেক্ট ভাবে বসে যাবে। তো আমরা লেখাটা যদি একটু হোয়াইট কালার দিতে চাই, হোম বাটন থেকে এইখানে আমরা যদি টেক্সট কালার বা ফন্ট কালার এখান থেকে হোয়াইট করে দিই, কাজ শেষ। এখন দেখেন একটা বিষয়, আমি কিন্তু প্রথমে জায়গা বের না করেই এই শেপটা নিয়ে কন্ট্যাক্ট মি লেখা শুরু করে দিয়েছি। এখন আমার কার্সর লাফাচ্ছে এইখানে, তার মানে আমি এখন যদি কোনো কিছু লিখি এখান থেকে লেখা শুরু হবে। তো আমি যেহেতু এইখানে প্রোফাইল পিকচার রাখার জন্য জায়গা ফাঁকা রাখতে হবে, সেহেতু আমার এই কন্ট্যাক্ট মিটা আরো নিচে নিয়ে আসার প্রয়োজন এবং আমার লেখা কন্ট্যাক্ট মির নিচ থেকে লেখা প্রয়োজন। কিন্তু আমি যখন ইন্টার দিতেছি, এই যে আমি ইন্টার দিয়ে দিলাম, আমার পুরো বক্সটা কিন্তু এখানে চলে আসলো। আমার এখানে বিশাল জায়গা পড়ে আছে। আমার প্রয়োজন হচ্ছে যে না, আমার এই কন্ট্যাক্ট মি বক্সটা উপরে থাকবে, আমি লিখবো হচ্ছে নিচ থেকে। তো সেক্ষেত্রে করণীয় জাস্ট এই বক্সটা একটু মাউস চেপে ধরে ড্রাগ করে উপরে উঠাই দেন। দেওয়ার পরে আপনি যদি এখন এখানে কার্সর রেখে ইন্টার দিয়ে নিচে আসেন, নিচে আসার পরে যদি এখন আমরা লেখাগুলো লিখি, সেক্ষেত্রে আমাদের কপি করা লেখা আছে, জাস্ট কপি করবো এখান থেকে। এখানে লিখতে হবে এই অংশটুকু, জাস্ট কপি করে নিলাম, কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি দিলাম, হয়ে গেল। আমরা একটু গ্যাপ অনেক বেশি হয়েছে, একটু কমাই দিই। যেহেতু আমার উপরের গ্যাপটা কমানোর প্রয়োজন, এই জন্য আমি ফোন যে লেখাটা আছে এর সামনে কার্সর রেখে জাস্ট একটু ব্যাক স্পেস চাপ দিলে আমার এটা কাজ উপরে চলে যায়। দেখা যায় যদি না আমার একদম কাছাকাছি হয়ে গেছে, সেক্ষেত্রে আমরা চাইলে কিন্তু এটা একটু উপরে উঠাই দিতে পারি, অথবা আমরা চাইলে লেখাটা একটু নিচে উঠাই এবং বক্সটা একটু অ্যারো বাটন প্রেস করে নিচে নিয়ে আসি। এটা হয়ে গেল। এডুকেশন কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং এইখানে আসার পর দেখা যাচ্ছে যে আমার আবারও একটা টেক্সট বক্স প্রয়োজন বা শেপ প্রয়োজন, শেপে লিখবো। তো আমার ইনসার্টে গিয়ে আবার নতুন করে শেপ নেওয়ার কোনো দরকার নাই। কি করব, আগে যে শেপটা নিছি সেই শেপটাই নিব, তাহলে আমার সাইজ ঠিক থাকতেছে, মাপও ঠিক থাকতেছে, সবকিছু। এটাতে কপি করার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে আপনি যদি এটা জাস্ট সিলেক্ট করেন, সিলেক্ট করার পর যদি কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করেন, প্রেস করে ধরে থেকে আপনি যদি মাউসের লেফট বাটন চেপে ধরে টান দেন এবং আগে যদি মাউসটা ছাড়েন, তারপর যদি কন্ট্রোল কিটা ছাড়েন, দেখবেন যে এটা সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। উপরে উঠাই দেই, উপরে ইয়ে হয়ে গেছে। আমরা এটা সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে নেই। এডুকেশন সেম ভাবে আমরা এটা অ্যালাইনমেন্ট করে নেই, এখান থেকে সেন্টার অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল ই দিলেও কিন্তু আমাদের এটা সেন্টার হয়। লেখাটার আমরা একটু কালার চেঞ্জ করব, এখান থেকে সিলেক্ট করে ফন্ট কালার থেকে চেঞ্জ করে দিলাম। এখন দেখেন আমার এডুকেশনের নিচে লিখতে হবে, কিন্তু আমি কার্সর এখানে ক্লিক করতেছি আসতেছে না। সেক্ষেত্রে আমার করণীয়, আমি যদি এখন ইন্টার দেই, ইন্টার দিলে দেখা যাচ্ছে আমার এডুকেশন লেখাটাও চলে যাচ্ছে, পরে সমস্যা নেই। সেক্ষেত্রে আমরা যদি শেপটা একটু মাউস ড্রাগ করে উপরে উঠাই দেই, উঠাই দেওয়ার পর যদি আমরা কার্সর এখানে রাখি, যে এখানে চলে আসছে, এখন আমরা ইচ্ছা মতো লিখতে পাবো। তবে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আপনি যতগুলোই টেক্সট বক্স নেবেন, যতগুলোই শেপ নেবেন, সবগুলোই যতগুলো পিকচার নেবেন, চেষ্টা করবেন পিকচারটা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, তবে টেক্সট বক্সে এবং শেপে যদি আপনি লেখেন কিছু, সেটা অবশ্যই সিলেক্ট করার পর ফরম্যাটে গিয়ে টেক্সট র্যাপিং থেকে এটা বিহাইন্ড টেক্সট করে দিবেন, তাহলে আর পরবর্তীতে সমস্যা হবে না। সেম ভাবে আমরা কন্ট্যাক্ট মিটাও ফরম্যাট থেকে টেক্সট র্যাপিং থেকে বিহাইন্ড টেক্সট করে দিই, হয়ে গেল আমাদের কাজ। এরপর এডুকেশনের নিচে যে অংশটুকু আছে আমি এটা লিখবো, এর জন্য আমরা এখানে কপি করে নেই লেখাগুলো, আমার যেহেতু লেখা আছেই, এটা সিলেক্ট করলাম, পুরো সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখন একটা বিষয় দেখেন, অংশটা এর সাথে একদম লেগে গেছে। তো আমরা চাইলে এইখানে ব্যাচেলরের সামনে কার্সর রেখে একটা ইন্টার দিয়ে জায়গা বের করে নিতে পারি। নেওয়ার পর যদি মনে হয় যে না এখানে অনেকটা গ্যাপ হয়ে গেছে, তখন আমরা শেপটা চাইলে একটু অ্যারো বাটন দিয়ে সিলেক্ট করার পরে অ্যারো বাটন দিয়ে একটু নিচে নামাই দিতে পারি।
তাহলে সামঞ্জস্য থেকে যাবে। ব্যাচেলর এবং হায়ার সেকেন্ডারি এই দুটোর মাঝে একটু আমরা যদি গ্যাপ রাখতে চাই, সেক্ষেত্রে ফার্স্ট ক্লাসে যে রেজাল্টের এখানে কার্সর রেখে একটা ইন্টার দিলে গ্যাপটা চলে আসবে। সেম ভাবে আমি যদি চাই যে না মূল বিষয়ের সাথে এই বিষয়গুলো একটু গ্যাপ রাখবো, সেম ভাবে একটা ইন্টার দিয়ে জায়গা বের করে নিব। সেম ভাবে এইচএসসির এখানে কার্সর রেখে একটা ইন্টার দিলেই আমার জায়গাটা বের হয়ে গেল। এখন এখানে কয়েকটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে আমরা যখন এই বিষয়গুলো লিখি, সিলেক্টকৃত অংশটুকু লিখি, তখন আমরা এইখানে গ্যাপ দেওয়ার জন্য দেখেন বিশাল একটা গ্যাপ আছে এখানে। অনেকে কি করি, এখানে আমরা স্পেস দিয়ে দিয়ে আসলে গ্যাপটা করি, আসলে এটা উচিত নয় বা আসলে কাজের এটা নিয়মও না। তো এই যে গ্যাপগুলো সেটা চেষ্টা করবেন কিবোর্ড থেকে ট্যাব বাটন নামে একটা বাটন আছে লেফট সাইডে, এই ট্যাব ক্লিক করলে দেখবেন নির্দিষ্ট পরিমাণ একটা জায়গা ছেড়ে দিতেছে এবং সবগুলো একদম সমান হয়ে যায়। দেখেন আমি যদি ক্লিক করি সেম ভাবে দেখেন সমান হয়ে আসলো। সেম ভাবে আমি এটাতেও দিচ্ছি ট্যাব কিবোর্ড থেকে, দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আমার এটা হয়ে যাচ্ছে। আচ্ছা, এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে আমরা যদি এখানে কার্সর রেখে ইন্টার দিয়ে জায়গা বের করে নেই আগেই, তাহলে আমার লিখতে সুবিধা হবে। এখানে কার্সর রাখলাম, চলে গেলাম আমার কপিকৃত টেক্সটে। এরপর লিখতে হবে হচ্ছে স্কিল, আমরা এটা সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে এইখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করব। তার আগে আমার যেহেতু আমি যদি মূল ডকুমেন্টে যাই, এখানেও দেখা যাচ্ছে যে না আমার স্কিলটা হবে একটা শেপের ভিতরে। সেম ভাবে কি করব, আমরা যে শেপটা আগেই নিছি, এই যে শেপগুলো, এই শেপগুলোই আবার সিলেক্ট করে কন্ট্রোল চেপে ধরে টান দিয়ে আমি এখানে যদি এসে ট্র্যাক করে ছেড়ে দেই তাহলে একটা কপি হয়ে যায়। লেখাটুকু সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে আমি পেস্ট করে দিলাম স্কিল, এটা আমি কন্ট্রোল ই দিলাম কিবোর্ড থেকে, সেন্টার হয়ে গেল। এবং লেখাটা সিলেক্ট করে আমি ফন্ট কালারটা হোয়াইট করে দিলাম, হয়ে গেল। হয়ে যাওয়ার পর আমার নিচে লিখতে হবে যেহেতু স্কিল, আমাদের স্কিলটাও আমরা টেক্সটটুকু লিখে রাখছি, কপি করবো জাস্ট এইখান থেকে সিলেক্ট করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, এইখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। তো এইখানে আমরা যদি মূল বিষয়ে যাই, সেখানে দেখা যাচ্ছে আমাদের স্কিল যে বিষয়টা আছে, এখানে চারটা স্কিলে দেয়া আছে, ওয়ার্ড, ফটোশপ, ইলাস্ট্রেটর এবং ওয়েব ডিজাইন। তো চারটা টেক্সটের ভিতরে দেখেন নির্দিষ্ট একটা গ্যাপ দেয়া আছে, যেটাকে বলা হয় লাইন স্পেসিং। তো এই লাইন স্পেসিংটা ঠিক করার জন্য আমরা চলে যাব হচ্ছে আমাদের নিউ ডকুমেন্টে। এখানে আসার পরে এই লেখাটুকু যদি আমরা সিলেক্ট করি, সিলেক্ট করার পরে লাইন স্পেসিংটা আপনি মোটে তিনভাবে চেঞ্জ করতে পারবেন। আপনার কাছে যেটা সহজ পদ্ধতি মনে হবে সেটা ইউজ করবেন। এখান থেকে চলে যাব হচ্ছে আমরা হোম, হোম থেকে দেখবেন যে প্যারাগ্রাফ নামে একটা অপশন আছে, এখান থেকে যদি আপনি ক্লিক করেন দেখবেন যে লাইন স্পেসিং অপশন চলে আসে। এখান থেকে লেখা আছে লাইন স্পেসিং, এখান থেকে দেখবেন লাইন স্পেসিং, এখান থেকে আমরা যদি 1.5 ইঞ্চি দেই দেওয়ার পরে আপনি এখানে যাই দেন না কেন, নিচে দেখবেন যে আসলে টিক দেয়া আছে কিনা। টিক চিহ্ন না দেওয়া থাকলে অনেক সময় কাজ করে না, টিক চিহ্ন অবশ্যই অবশ্যই দিতে হবে। তারপর আমি যদি ওকে দেই তাহলে দেখেন একটা লাইন থেকে আরেকটা লাইনের দূরত্ব আমার কিছুটা বৃদ্ধি পাইছে। আমরা একটু ইন্টার দিয়ে নিচে আসি, নিচে আসার পর স্কিল যে শেপটা আছে সেটাও একটু নিচে নামাই দেই। দেওয়ার পরে এটাতে আমার বুলেট দেয়া আছে। বুলেট বলতে আমরা যদি বুঝি, আমরা যদি হোমে যাই, হোম থেকে দেখবেন যে প্যারাগ্রাফ ফ্যামিলির ভিতরে আমার বোল্ড চিহ্নটা আছে। আমরা যদি এখানে রাখি লেখা আছে বুলেটস। তো এখানে আসার পরে যেহেতু আমাদের মূল ডকুমেন্টে ডট দেয়া আছে বড়, সো আমরা এই ডটটাই দিলাম। দেওয়ার পরে একটা বিষয় লক্ষণীয়, আমরা যদি আবারও মূল ডকুমেন্টে যাই, আমার এই যে ডটগুলো দেখেন আমার এই লেখাগুলোর একদম বরাবর আছে, কিন্তু আমরা নতুন যেটাতে নিলাম সেটাতে দেখেন ডটগুলো আমার অনেকটা এইখানে সামনে অনেকটা জায়গায় গ্যাপ রাখছে। তো এখন আমার এটা আসলে করণীয় কি, কিভাবে আমি এটা করতে পারি? দেখেন আমি লেখাটা সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এটাকে বলা হয় রুলার, এই যে উপরের অংশটাকে বলা হয় রুলার। তো আমি যদি অনেক সময় দেখবেন যে আপনার রুলার থাকবে না, সেক্ষেত্রে এটা কোথায় পাওয়া যাবে? আমি যদি ভিউতে যাই, ভিউ থেকে দেখবেন যে রুলার লেখা আছে। আমি যদি উঠাই দেই তাহলে দেখেন এখানে কিন্তু রুলারটা নাই। আবার যদি রুলারটায় ক্লিক করি তাহলে রুলারটা আসে। তো আমি চাচ্ছি যে আসলে এই ডটগুলো যেন আমার এই টেক্সটগুলো বরাবর হয়, সেক্ষেত্রে করণীয় হচ্ছে প্রথমত আমার লেখাগুলো সিলেক্ট করব। সিলেক্ট করার পরে দেখবেন এইখানে একটা অপশন আছে, আবার লেফট ইন্ডেন্ট নামে একটা অপশন। তো আমি যদি এইটার এখানে মাউসটা নিয়ে যাই, এখন দেখেন মাউসের স্বাভাবিক যে কার্সরটা সেটাই আছে। আমি যদি আবার একটু উপরে উঠাই বা একটু এইদিকে নিয়ে আসি, তখন দেখবেন যে আসলে আমার মাউসের অবস্থানটা চেঞ্জ হয়ে যায়। দেখেন চেঞ্জ হয়ে গেছে। তো মনে রাখতে হবে আমার মাউসটা যখন স্বাভাবিক অবস্থায় আছে এবং এই যে লেফট ইন্ডেন্টের অপশনে আছে, তখন কিন্তু আমার কাজটা হবে। তো আমি যদি এটা এখন চেপে ধরে টান দিয়ে নিয়ে যাই, দেখেন কাজ কিন্তু আমার হচ্ছে না। তাহলে আমার করণীয় কি? করণীয় হচ্ছে আমার মূল যে বিষয়, আমরা যদি উপরে যাই, আমরা এটা যেহেতু ঠিক করবো এই জন্য যদি আমি উপরে যাই, উপরে গেলে দেখবেন লেখা আছে ফার্স্ট লাইন ইন্ডেন্ট। তো আমরা যদি এটা চেপে ধরে টান দেই তাহলে দেখেন আমার বৃত্তগুলো সরে গেছে। আবার যদি এটা নিয়ে যাই, একদম বরাবর দেখেন টেক্সটের বরাবর চলে আসছে। এখন যদি টেক্সটগুলো নিয়ে যাই সেক্ষেত্রে আমাকে এটা চেপে ধরে নিয়ে যেতে হবে। দেখেন আমার কিন্তু কাজ বরাবর। তাহলে এই যে আমার বুলেটের বৃত্তগুলোকে সরানোর জন্য প্রথমত উপরের যে অংশটা আছে ফার্স্ট লাইন ইন্ডেন্ট, এটা সরাবো। দেন টেক্সটগুলো সরানোর জন্য আমার নিচে যে লেখা আছে হ্যান্ডিং ইন্ডেন্ট যে অপশনটা, এটা তাহলে হয়ে যাবে। এখন এই স্কিলটা আমার শেপের মাধ্যমে বোঝানো আছে যে আসলে আমি কোনটাতে কতটা দক্ষতা আমার তৈরি হয়েছে বা দক্ষতা আছে। তো সেম ভাবে আমরাও এই শেপগুলো নিয়ে সেই কাজটা করব। তো এটা খুবই সিম্পল বিষয়। আমরা যদি এখানে যাই, যাওয়ার পরে চলে যাব হচ্ছে ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে রেক্টেঙ্গেল নিলাম, নেওয়ার পরে আমি টান দিলাম জাস্ট।
এটা নিলাম। আমি চাচ্ছি যে সবগুলোই যেন একদিক থেকে সমান হয়, আমরা এটা একটু ছোট করে দেই। হয়ে গেল। সেম ভাবে আমরা এটা আগে কালারটা চেঞ্জ করি, যেহেতু আমরা যদি এটাতে আসি দেখা যাচ্ছে এখানে দুইটা কালার আছে, একটা হচ্ছে হোয়াইট আর একটা হচ্ছে ব্ল্যাক। সেম ভাবে আমরা ওইটা হোয়াইট ব্ল্যাক রাখবো, যেহেতু এটা হোয়াইট আছে। এর উপরে আমরা যেহেতু আরেকটা শেপ রাখবো, এজন্য আমরা যদি এটা কন্ট্রোল সি দিয়ে কপি করি এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, তাহলে দেখেন অন্য জায়গায় আমার এটা কিন্তু কপি হয়ে গেছে। সমস্যা নেই, আমরা জাস্ট এর উপরেই এটা বসাই দেওয়ার পর আমরা এই দিক থেকে এটা ছোট করে দিব এবং এইটার কালার চেঞ্জ করব কোথা থেকে, ফিল, এই যে ফরম্যাট, ফরম্যাট থেকে শেপ ফিল, শেপ ফিল থেকে সলিড কালার ব্ল্যাক দিব। তাহলে দেখেন আমার কিন্তু কাজ হয়ে গেছে। তো এখন আমরা বাকি তিনটাও যেহেতু দিতে হবে, আমরা নতুন করে আর ক্রিয়েট করার প্রয়োজন নাই। আমরা একটা সিলেক্ট করব, সিলেক্ট করার পর কিবোর্ড থেকে যদি কিবোর্ড চেপে ধরে যদি আরেকটা শেপে ক্লিক করি, তাহলে দেখবেন আমার দুইটা শেপে কিন্তু সিলেক্ট হয়েছে। এখন আমরা এটা কপি করে নিচে তিনটা বসাই দিব। এজন্য আমরা যদি এখন কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে মাউসের লেফট বাটন এখানে চেপে ধরে মাউসটা যদি ড্রাগ করে নিচে নিয়ে আসি, দেখেন কপি হইলো। আমরা চাচ্ছি আরো দুইটা, সেম ভাবে আরো একটা নিব, দেখেন আমার কিন্তু হয়ে গেছে। এখন শুধু হচ্ছে আমার পার্সেন্টেজটা কমাই দিতে হবে, বাড়াই দিতে হবে। আমরা যদি শুধু কালোটা ধরে একটু টান দেই, যেটা বেড়ে গেল। আমরা যদি এটা একটু কমাই দেই, সেম ভাবে এটা যদি একটু হাই করে দেই, হ্যাঁ এটা যদি একটু আমরা আরো বাড়াই দেই, দেখেন তাহলে কিন্তু আমার স্কিলের যে বিষয়টা আছে সেটা কিন্তু আমার ইচ্ছা মতো আমি শেপের মাধ্যমে বুঝাই দিতে পারলাম যে আসলে কোন স্কিলটা আমার কোন কেমন দক্ষতা তৈরি হয়ে গেছে। তো এখন আসি পরের বিষয়ে, আমাদের মূল কাগজে মূল যদি ডিজাইনে চলে যাই, মূল ডিজাইন আমাদের এইটা। এখানে জাস্ট দুইটা বিষয় লিখতে হবে, একটা হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স আর একটা হচ্ছে রেফারেন্স। তো লেখাগুলো আমাদের কপি করাই লেখাই আছে, জাস্ট কপি করে আমরা বসাই দিব। তো এখন যদি আমরা এইদিকে চলে আসি, এইদিকে লিখতে হবে এটা, আমরা এখানে এসে কপি করে নিব লেখাটা ওয়ার্ক এক্সপিরিয়েন্স। আমরা যদি পুরো লেখাটাই কপি করে নেই, কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে যদি পেস্ট করে দিই, এখানে এসে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, চলে আসলো। এখন আমাকে দেখতে হবে যে আসলে উপরে কতটুকু জায়গা রাখতে হবে। Your name এবং ডেজিগনেশন লেখার জন্য মোটামুটি একটা জায়গা রাখতে হবে। সেম ভাবে আমরা আবারও ডকুমেন্টে এসে এটা রাখলাম। ওয়ার্ক এক্সপিরিয়েন্সে কোনো আমার যেহেতু শেপ দেয়া নাই, জাস্ট এখানে একটা দাগ দেয়া আছে, তো এটা আমরা বিভিন্নভাবে দিতে পারি। চেষ্টা করবো আমরা সবসময় আসলে এই শেপ দিয়ে যদি দেই তাহলে বিষয়টা মুভ করতে খুব সহজ হয়। তো শেপে যাব, যাওয়ার পর লাইনে যাব, লাইনে যাওয়ার পর এখানে যদি আমরা মাউসটা চেপে ধরার পর কিবোর্ড থেকে শিফট চেপে যদি মাউসটা ড্রাগ করি তাহলে দেখবেন আপনার লাইনটা একদম স্ট্রেট হবে, কোনো আঁকা বাঁকা হবে না। তারপরে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্সটা হয়ে যাওয়ার পরে আমাদের যে ভিতরের অপশনগুলো আছে আমরা তিন ভাগে বিভক্ত করে নিই, যেহেতু আমাদের তিনটা আছে, একটা হচ্ছে junior graphic design, graphic design, একটা হচ্ছে সিনিয়র Graphic Design. আমরা ইন্টার দিয়ে তিনটা বিষয়ই ভাগ করে নেই।
ভাগ করে নেওয়া হয়ে যাওয়ার পর এখন দেখেন আমরা যদি এইখানে একটু আসি মূল ডিজাইনে, এখানে দেখেন তিনটা অংশের ভিতরে একটা হচ্ছে পদের নাম, কোম্পানি নাম, জয়নিং ডেট এবং ইনডেন্ট দেয়া আছে। তো এখানে তিনটা লাইনের ভিতরে মাত্র একটাতে বুলেট দেয়া আছে। তো আপনি সচরাচর নতুন অবস্থায় বা না বুঝে কি করবেন, এটাই করতে পারেন যেটা আমি এখন করবো। সেটা হচ্ছে আপনি জাস্ট যেহেতু এখানে তিনটার মধ্যে একটাতে আপনার বুলেট দেয়া আছে, আপনি কি করতেন, একটা সিলেক্ট করে এখানে বুলেটে যাইতেন, বুলেট দিতেন। এখন বুলেট দিলে দেখেন একটা বিষয়, আমার তিনটা লাইনটা কিন্তু আমার এখন ঠিক নাই, এই লাইনটা আমার ঠিক নেই। আমরা যদি এই মূল ডিজাইনে যাই, দেখেন এখানে কিরকম আছে আর এখানে আমি যেটা দিলাম সেটা দেখেন কিরকম হলো। তো আমি চাচ্ছি যে আমার মূল ডিজাইনের মতো হবে, সেহেতু করণীয় কি, সেহেতু করণীয় হচ্ছে আপনার সবগুলো লেখা সিলেক্ট করেন। সিলেক্ট করার পর বুলেটে যান, বুলেটে যাওয়ার পর বুলেট দেন, দেওয়ার পর একটু কষ্ট করে বাকি যে বুলেটগুলো আছে সেগুলোর সামনে কার্সর রেখে জাস্ট ব্যাক স্পেস দেন, জাস্ট ব্যাক স্পেস দেন, সেম ভাবে তিনটাতেই জাস্ট ব্যাক স্পেস দেন। দেখবেন আপনার ডিজাইনটা খুব সুন্দরভাবে এখানে তৈরি হয়ে গেছে। আর যদি আপনি সবগুলোতে না দিয়ে একটা একটা করে দিতেন তাহলে কিন্তু আপনার এই যে লেখাগুলোর লাইন স্পেসিংটাও ঠিক থাকতো না এবং অনেকগুলো হিজিবিজি কাজ করার প্রয়োজন পড়তো। তো আমাদের মোটামুটি কাজ শেষের পথে। আর এখানে আমাদের নিচে লিখতে হবে রেফারেন্সের যে বিষয়টা আছে, আমরা রেফারেন্সের বিষয়টা লিখলেই হবে। রেফারেন্সের বিষয়টা লেখার জন্য আবার চলে যাব হচ্ছে টেক্সট যেহেতু লেখা আছে আমি এখানে যাই, পুরো লেখাটাই কপি করে নেই, সিলেক্ট করার পর কন্ট্রোল সি, এখানে এসে কন্ট্রোল ভি, এবং আমরা যদি মূল ডিজাইনে যাই যে এখানে কেমন আছে, রেফারেন্সটা অবশ্যই একটা বক্সের ভিতরে এবং আমার এই লেখাগুলো সামনে একটু গ্যাপ দিয়ে লেখা আছে। তো আমরা এখানে আসলাম, আসার পরে রেফারেন্সটা বক্সের ভিতরে যেহেতু লিখবো সেহেতু আগে রেফারেন্স লেখাটা আমি কাট করলাম কন্ট্রোল এক্স দিয়ে, এবং আমি একটা শেপ নিব যেহেতু এখানে চলে গেলাম ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে রেক্টেঙ্গেল, রেক্টেঙ্গেল থেকে আমি একটা শেপ নিলাম, নেওয়ার পরে রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সট এবং কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। লেখাটা অবশ্যই আমার লেফটেই আছে সম্ভবত, আমি যদি দেখি হ্যাঁ লেফটেই আছে এবং হোয়াইট কালার দিয়ে আছে। আমরা লেখাটা সিলেক্ট করলাম, হোমে যাব, যাওয়ার পরে হোয়াইট কালার করে দিব। এখন হোয়াইট কালার করে দিলাম, আমার লেখা খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ হচ্ছে আমার শেপও হচ্ছে হোয়াইট কালার, লেখাও যদি হোয়াইট কালার হয় সেক্ষেত্রে তো আসলে লেখা দেখা না যাওয়ারই কথা। তো আমি যদি শেপের কালারটা চেঞ্জ করি, কোথায় যাব? শেপের কালার চেঞ্জ করার জন্য শেপে ডাবল ক্লিক করলেই আমাদের ফরম্যাট অপশনটা চলে আসে। ফরম্যাটে ক্লিক করার পর শেপ ফিল, শেপ ফিল থেকে জাস্ট এখান থেকে আমরা এই কালারটা দিয়ে দেবো। হয়ে গেল আমাদের আবু তাহের যে লেখাটার রেফারেন্সটা আছে একটু নিচে দেই। এবং আমরা যদি মূল ডিজাইনে একটু চোখ বোলাই সেক্ষেত্রে দেখবেন এখানে বেশ কিছু জায়গা সামনে ছেড়ে দেওয়া আছে। তো এটা আমরা কিভাবে করতে পারি? আপনি নতুন অবস্থায় সচরাচর যেটা করতেন সেটা হচ্ছে এই লেখাগুলোর সামনে কার্সর রেখে ট্যাপ দিতেন, কিন্তু আমরা সেটা করব না। কি করব, আমরা পুরো লেখাটা সিলেক্ট করার পর আমরা চলে যাব হোম। হোম থেকে দেখবেন প্যারাগ্রাফের উপরে একটা অপশন আছে, নাম হচ্ছে ইনক্রিজ ইনডেন্ট। আমরা যদি ইনক্রিজ ইনডেন্টে একটা ক্লিক করি তাহলে দেখবেন নির্দিষ্ট পরিমাণ আমার সামনে একটা জায়গা ছেড়ে দিয়েছে এবং সবগুলো একসাথে কিন্তু সরে গেছে। আমার কাজটা কিন্তু খুব ভালোভাবেই সময়টা বেঁচে গেল।
তো আমাদের নিচের কাজ মোটামুটি শেষ। এখন আমরা যদি উপরের দিকে চলে যাই, এখানে আমার তিনটা কাজ আছে। একটা হচ্ছে এই শেপটা নিতে হবে, এই শেপ এবং এই শেপ। প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এই বড় শেপটা নিব। এই জন্য আমরা নতুন ডিজাইনে চলে গেলাম, যাওয়ার পরে হচ্ছে ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে রেক্টেঙ্গেল, রেক্টেঙ্গেল থেকে আমরা একদম পেজ মার্জিন যতটুকু অংশ আছে আমি ততটুকু বরাবর একটা রেক্টেঙ্গেল নিব। পেজের মার্জিনের বাইরে অবশ্যই যাব না, আমার মার্জিন যেটুকু পর্যন্ত দেয়া আছে মার্জিন পর্যন্ত একটা নিলাম। নেয়ার পরে আমার একটা কালার, কালোর ভিতরেই জাস্ট অ্যাশ কালারটা দিব, একদম সলিড কালার দিব, কিন্তু সেটাতে যেন ডিপ সলিড না হয়। তো এখান থেকে একটা আমি এখান থেকে যে শেপ আউটলাইনটা আছে এটা নো করে দিব। এখন দেখেন প্রথম অবস্থায় আপনি ভয় পেতে পারেন যে এতগুলো কাজ করলাম, শেপ নেওয়ার কারণে আমার সবগুলো লেখা শেষ। বিষয়টা এমন না, শেপটা আমার সবার উপরে আছে। আমি যদি এখান থেকে শেপটাকে এখন সবার নিচে দিতে চাই তো কাজ করতে পারি, সেটা হচ্ছে টেক্সট র্যাপিং থেকে জাস্ট বিহাইন্ড টেক্সট করে দিব। বিহাইন্ড টেক্সট করে দিলে দেখবেন সবগুলো আমার চলে আসছে। চলে আসার পরে আরো এখানে কাজ আছে, সেটা হচ্ছে আমার শেপ কটা দেখা যাচ্ছে না। তাহলে করণীয় হচ্ছে এই শেপটাকে সবার পিছনে দিতে হবে। এই জন্য আমরা যদি এই অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাকে যাওয়ার পরে সেন্ড টু একদম এখানে তিনটে অপশন আছে, তো এখান থেকে আমরা প্রথম অপশনটা দেবো একদম send to back. Send to back দিলে দেখবেন আমার শেপটা একদম সবার নিচে চলে গেছে এবং আমার ডিজাইনগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। এরপরের কাজ হচ্ছে আমার এইদিকে লিখতে হবে your name বা নিজের নাম। সেক্ষেত্রে আমরা ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে রেক্টেঙ্গেল, রেক্টেঙ্গেল থেকে আমি এখান থেকে একটা রেক্টেঙ্গেল নিয়ে নেব এবং সেটা একদম মার্জিন বরাবর। সেম ভাবে এটারও সেম কাজ করব, text wrapping, the behind text, behind text থেকে সেন্ড টু ব্যাক এবং এটারও কালার দিব। আমরা যদি একটু দেখি মূল ডিজাইনের কালার, হ্যাঁ এখান থেকে এই কালার আছে, আমরা শেপ ফিলে যাব, যাওয়ার পরে এখান থেকে হালকা কালার দিব, দেওয়ার পরে আউটলাইনটা অবশ্যই নো করে দিব এবং রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সট করে your name লিখে দিব এবং ডেজিগনেশন হচ্ছে গ্রাফিক ডিজাইনার এবং লেখাগুলো আমি একটু সিলেক্ট করে হোম থেকে লেখার সাইজ একটু বাড়াই দেই। সম্ভবত আমার মূল হেডিংটা ছিল হচ্ছে 26, আমরা 26-এ দিলাম এবং একটু বোল্ড করি এবং গ্রাফিক্স যে ডিজাইনার লেখাটা আছে লেখাটা আমরা একদম ছোট করে দিই। এটা আমরা 20 দিয়ে দেখি কেমন দেখায়। হ্যাঁ 20 দিলে মোটামুটি ভালো হবে। এবং আমরা এই দুটো লাইন স্পেসিংটা ঠিক করে দিব একদম। তার আগে আমরা কালারটা চেঞ্জ করে নেই এবং লাইন স্পেসিংটা দিব হচ্ছে সিঙ্গেল। রাইট বাটন ক্লিক করলাম, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ থেকে লাইন স্পেসিং সিঙ্গেল অবশ্যই টিক দিব, দেন ওকে। এবং আমরা চাচ্ছি যে এই শেপটার মাঝামাঝি যেন লেখাটা হয়, সেক্ষেত্রে ফরম্যাট, ফরম্যাট থেকে টেক্সট বক্স স্টাইলের এই যে বাটনটা আছে এখানে ক্লিক করব, এখান থেকে text box, then center, then okay. তাহলে আমরা দেখবেন লেখাটা একদম শেপের মাঝামাঝি অবস্থায় খুব সুন্দরভাবে চলে আসছে। কাজ শেষ। এখন আমাদের একটা পিকচার ইনসার্ট করতে হবে।
তো পিকচারটা বিভিন্নভাবে ইনসার্ট করা যায়। যখন দেখবেন কোনো একটা পিকচার কোনো একটা বক্সের মধ্যে আছে, সে বক্সটা যদি হয় গোলাকার ডিম্বাকৃতি, সেক্ষেত্রে চেষ্টা করবেন শেপের মাধ্যমে নিয়ে আসা, তাহলে আপনার কাজটা দ্রুত হবে। আর সেজন্য আমরা চলে যাব হচ্ছে ইনসার্ট, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে একটা আমরা ওভাল নিব। ওভাল নেওয়ার পরে আমরা যদি শিফট চেপে ধরে টান দেই তাহলে দেখবেন একদম গোলাকার একটা শেপ আমার তৈরি হয়ে গেছে। তো এই শেপটার যদি আপনি সাইজ দিতে চান সেক্ষেত্রে খুবই সহজ। আমরা শেপ নেওয়ার পরে চলে যাব হচ্ছে ফরম্যাট, ফরম্যাট থেকে এই যে লেখাই আছে সাইজ। তো সাইজে যাওয়ার পরে এখান থেকে দিব না, এখান থেকে দিলে অনেক সময় দেখা যায় যে সাইজ একটু কম বেশি হয়, সেক্ষেত্রে দেখা যায় আপনি এখানে 1 দিছেন, এখানে নিচ্ছে না, এখানে 2 হয়ে গেছে, এলোমেলো হয়। সেক্ষেত্রে আমরা সরাসরি চলে যাব সাইজ, সাইজ থেকে দেখবেন যে এখানে লেখা আছে একটা লক অ্যাসপেক্ট রেশিও। এটা সবসময় দেখা যায় যে আসলে টিক দেয়া থাকে, আপনি টিকটা উঠাই দেবেন। আমি চাচ্ছি এই শেপটা 1.5 1.5 করবো, এই জন্য লিখে দিলাম 1.5 ইঞ্চি, এখানেও 1.5 ইঞ্চি হয়ে যাওয়ার পর আমরা যদি এখানে ওকে দিয়ে দেই তাহলে আমার কিন্তু শেপটা 1.5 ইঞ্চি হয়ে গেছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই শেপটার একটা আউটলাইন আছে যেটাকে আমরা বর্ডারও বলতে পারি। তো কখনো যদি বলে যে আসলে ওই বর্ডারের সাইজটা 1 পেটি বা 2 পেটি বা 3 পেটি করে দেন, সেক্ষেত্রে এটা করে দেওয়া যাবে খুব সহজে। আমরা চলে যাব হচ্ছে শেপ স্টাইলের এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর দেখবেন যে আসলে লেখা আছে আমাদের এখানে ওয়াইটটা দেখেন, আমাদের যে লাইন লেখা আছে লাইনের ভিতরে কালার দেওয়া আছে ব্ল্যাক, ড্যাশের স্টাইলটা দেওয়া আছে লাইন। আমরা এখানে চাইলে ডট ডট দিতে পারি, ওটা দিব না, আমাদের প্রয়োজন হচ্ছে এর হোয়াইটটা বাড়াই দেবো। তো আমাদের হোয়াইটটা দিব হচ্ছে আমরা এখান থেকে 3 পিটি, জাস্ট 3 পিটি দেওয়ার পর যদি আমি ওকে দেই, দেখেন আমার স্ট্রোকটা বা বর্ডারটা বলেন বা আউটলাইনে যাই বলেন, আমার কিন্তু 3 পিটি হয়ে গেছে। এখন আমার মূল উদ্দেশ্য হচ্ছে এর ভিতরে একটা পিকচার ইনসার্ট করা কিন্তু। তো এটা করার জন্য আমরা যদি ফরম্যাটে যাই, ফরম্যাট থেকে দেখবেন যে এখানে লেখা আছে শেপ ফিল, শেপ ফিল থেকে এই যে পিকচার, পিকচার থেকে আমরা যদি ডাউনলোডে যাই, ডাউনলোড থেকে সাপোজ এখান থেকে একটা পিকচার দিলাম, দেওয়ার পরে আমি জাস্ট ওকে দিলাম। ওকে দেওয়ার পর দেখেন পিকচার সুন্দরভাবে ইনসার্ট হয়ে গেছে। আমাদের কিন্তু মোটামুটি সবগুলো কাজ ডান।